শাসক দলের অঞ্চল সভাপতি ভুগছেন নিরাপত্তাহীনতায়। যে কোনো সময় বোমা মেরে খুন করতে পারে দুষ্কৃতীর দল। অতিরিক্ত নিরাপত্তা রক্ষী চেয়ে পুলিশ সুপারের দ্বারস্থ তৃণমূলের অঞ্চল সভাপতি। তৃণমূলের সরকার শাসন চলাকালীন নিরাপত্তাহীনতায় ভুগছেন বীরভূমের লাভপুরের থিবা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শাহিন কাজী। 2016 সাল থেকে অঞ্চল সভাপতির দায়িত্বে রয়েছেন তিনি। ঘটনার সূত্রপাত 2018 সালে পুয়ে নদীর উপর কান্দরকুলা বাঁধে সাগর শেখ নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে 15 জন দুষ্কৃতী বোমা মেরে খুন করেছিল। তাদের মধ্যে কিছুজন অভিযুক্ত জেল খাটছে আর কিছুজন পুলিশের চোখে ফাঁকি দিয়ে এখন বাইরে বেরিয়ে এসে তাণ্ডব চালাচ্ছে। হুমকি দেওয়া হচ্ছে থিবা অঞ্চল তৃণমূল সভাপতিকে বোমা মেরে খুন করে দেওয়ার। একজন নিরাপত্তা রক্ষী তাকে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, কিন্তু সেই নিরাপত্তা রক্ষী তাকে প্রাণে বাঁচাতে পারবেন না বলে মনে করছেন, আর সে কারণেই অতিরিক্ত নিরাপত্তা রক্ষী যাতে তাকে দেওয়া হয় সেই আবেদন জানিয়ে বিভিন্ন জায়গায় চিঠি করেছেন তিনি। একই সাথে সাগর শেখ খুনের মামলায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন অঞ্চল তৃণমূল সভাপতি Shahin Kazi. Bureau report, Bolpur news.
2016 সাল থেকে আমাকে সভাপতি, অঞ্চল সভাপতি যখন দল করে তখন থেকে আমি এখানে সবাইকে নিয়ে একই সঙ্গে চলি। বা সাগর মার্ডার হওয়ার পরে 18 সালে সাগরকে যখন মার্ডার করে, সে আসামিগুলো এখন বোলপুর, মুর্শিদাবাদ এইসব জায়গায় সব ঘোরাঘুরি করছে। বা সাতজনের এমনি অলরেডি আমাদের বোলপুর আদালত সাজাও হয়ে গেছে, আর বাদ বাকি সাতজন এখন কাস্টডির বাইরে আছে। তা দেখিন আমি তারা বোলপুরে ঘোরাফেরা করছে, বা আমি বোলপুর পার্টি অফিসে গেলে, মিটিংয়ে কোনো সময় গেলে আমি বোলপুর পার্টি অফিসেও দেখতে পাচ্ছি, বা আশেপাশেও কোথাও দেখতে পাওয়া যাচ্ছে ওরা কিন্তু ঘোরাঘুরি করছে। বা ওরা যখন তখন এখানে থিবা অঞ্চলে চক্রান্ত করে আবার মার্ডার করা বা এই ধরনের একটা নোংরামো চেষ্টা করছে। বা হ্যাঁ, আমাকে হুমকি প্রদান করা হচ্ছে, গাড়িতে বোম মেরে বোম দিয়ে গাড়ি উড়িয়ে দেবো এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। অনেক মানে হুমকি অনেক পাশ থেকে আমি শুনতে পাচ্ছি। বা আমাকে অনেক প্রচুর 2018 সাল থেকে আমি প্রচুর প্রেশার গেটে আছি সাগর মরা পর থেকে। বিষয়টা হচ্ছে যে প্রশাসনও আমাদের সঙ্গে আছে, প্রশাসন বিষয়টাও দেখছে, প্রশাসনকে আমি নজরে দিয়েছি বা আমি লিখিত একর দিয়েছি, এসপি সাহেবকে দিয়েছি, এসডিপিও সাহেবকে দিয়েছি, বা আমাদের লোকাল ওসি সাহেবকেও দিয়েছি। বিষয়টা আমি পুলিশের নজরে আমি বিষয়টা টোটালটাই লিখিত আকার দেওয়া হয়েছে, বা আমি বিধায়ক সাহেবকে আমি একটা লিখিত আকার দেবো, বিষয়টা যেন নলেজে সবারই যেন বিষয়টা থাকুক। হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছি, বিষয়টা আমি লিখিতভাবে জানিয়েছি। মানে বিষয়টা একটা দিন দিন এবার খারাপ জায়গায় আসছে, তার জন্য আমাকে যেভাবে আমি বিষয়টা যেভাবে আমি বুঝতে পারছি যে এখানে আরও অশান্তি হওয়ার চেষ্টা করছে দুষ্কৃতী যারা আছে বাইরে, তারা যতদিন বাইরে থাকবে, আসামি যারা 302-এর আসামি যারা খোলামেলা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য আমাকে চিঠি করতে বাধ্য হতে হয়েছে। সবাইকে আমি জানিয়ে রাখা।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N 150, N 160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110 X, N 125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।